बारिश का मौसम है, बारिश ज्यादा हो रहा है। दो दिन से हमारे बहुत सारे लोग, हम रात भर भी उसको लिए हम मॉनिटरिंग किया है। हमारा ऑफिसर लोग वोट का बाद पूरा मॉनिटरिंग भी किया है और अभी भी हमारा शेल्टर में, रिलीफ सेंटर में बहुत सारे लोगों ने हैं और उन, उन लोगों को लिए पूरा जितना बंदोबस्त करने का जरूरत है। मैं पहले तीन आदमी को मौत हुआ ये cyclone में, मैं उसको परिवार को हम हमारा दुख, हमारा शोक हम व्यक्त करने चाहती हूँ। मैं जो परिवार लोग हमारा गवर्नमेंट का रिलीफ शेल्टर में है, যাদের পাকা কাঁচা ঘর ভেঙে গেছে, অনেকের ক্ষতিগ্রস্ত পাকা ঘরও ভেঙে গেছে, অনেকের পাটলি ভেঙেছে, অনেকের চাষের জমি নষ্ট হয়েছে, অনেকের দোকান নষ্ট হয়েছে, অনেকের অনেক কিছু ক্ষতি হয়েছে। আমি শুধু এটুকু বলতে চাইব সাধারণ মানুষের কাছে এবং প্রেস মিডিয়ার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই অ্যাপিলটা যদি পৌঁছানো যায় যে যাদের সব চলে গেছে এই দুর্যোগে, যারা সব হারিয়েছেন, ঘর বাড়ি ব্যবসা চাষের জমি থেকে শুরু করে সবকিছু, আমি তাদের কথা দিচ্ছি প্রশাসন যা যা উদ্যোগ নেবার কাল থেকেই করছেন, আগামী দিনও করবেন। আর আমি একটু স্বাভাবিক হলে আমি নিজে এরিয়াল সার্ভে করব এবং কাঁচা বাড়ি যাদের, যাদের বাড়ি ঘর ভেঙেছে, যাদের ফসল নষ্ট হয়েছে, যাদের ক্ষতি হয়েছে, তাদের সরকারের তরফ থেকে প্রশাসন যেভাবে রিলিফ দিচ্ছে, আমিও আপনাদের কথা দিচ্ছি, আপনারা পুরো সহযোগিতা করব আপনাদের, আপনাদের চিন্তা করবার কারণ নেই। আমি জানি আপনারা দুশ্চিন্তায় আছেন, আমি জানি আপনারা চিন্তায় আছেন, কিন্তু মনে রাখবেন বাংলায় প্রতি বছর আমাদের এটা ফেস করতে হয়, কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকা দেশ। অন্য রাজ্যে এই ঝড় জল cyclone ফেস করতে হয় না। যত cyclone সব আমাদের বে অফ বেঙ্গল আছে বলে বে অফ বেঙ্গলের ওপর দিয়ে ঘূর্ণি আসে, কখনো উড়িষ্যা, কখনো বাংলা, কখনো বাংলাদেশ, এবং এটা আমাদের ফেস করতে হয়। তাই প্রতি বছর কখনো বুলবুল, কখনো আমফান, কখনো ফণি, কখনো সুনামি চলছে তো চলছেই। এখনো কোত্থেকে একটা চলে এসছে। একদিকে ইলেকশন চলছে, ইলেকশনের মিটিংও লোকে প্রচার করতে পারছে না, অন্যদিকে মানুষের দুর্যোগ চলছে। এই দুর্যোগের মধ্যেও আমরা কেন নির্বাচনী মিটিং চালাতে বাধ্য হচ্ছি, তার কারণ আমি এতক্ষণ পর্যন্ত কাল বিকেল থেকে আমি রিলিফ সেন্টার কেমন চলছে, সারা জেলায় কে কোথায় আছে, কেমন আছে, প্রশাসন কতটা উদ্যোগ নিয়েছে, আজকালও পরশুও চলবে যতক্ষণ না কমপ্লিটলি শেষ হচ্ছে, সেইটা খোঁজ খবর রাখার জন্য আমি কালকে সন্ধ্যে ছটা থেকে আজকে বিকেল পাঁচটা পর্যন্ত ওই কাজটাই করছিলাম। আর ডিজাস্টার ম্যানেজমেন্টের আমাদের যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে মনিটরিং টিম আছে, সেই মনিটরিং টিমের সাথে কোঅর্ডিনেশন করে কাজ করছিলাম। আমি সেটা করে তবে বেরিয়েছি।